ঢাকায় আসলে আমার এক ঢিলে দুই পাখি মারা হয়ে যায়। একে তো আমার বোনের সঙ্গে দেখা হয়ে যায়, আর এক এখান থেকে আমি টুকিটাকি শপিংও করে নিয়ে যেতে পারি। আর এবার তো আমার জন্য প্লাস পয়েন্ট, যেহেতু ঈদ সামনে, আমি ঈদের কিছু কেনাকাটাও কিন্তু এখান থেকে করে নিয়ে যেতে পারবো। আসলে কোথায় কিভাবে শপিং করেছি সেগুলো কিছুই দেখাচ্ছি না, শুধু কি কি শপিং করেছি সেগুলো একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন আমরা শুরুতেই গিয়েছিলাম আড়ংয়ে, আর আড়ং থেকে আমরা কিছু জিনিস নিয়েছি। এই যে ব্যাগটা আমি আড়ং থেকে নিয়েছি, আর এখানে আমার মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি। এটা হচ্ছে একটা স্কার্ট টাইপের ড্রেস। আমি পুরোটা দেখাচ্ছি না, যেহেতু ও ঈদে পরবে সেজন্যই এটা আর এভাবে খুলে দেখালাম না। তারপর এখান থেকে আমি একটা ফেস ওয়াশ নিয়েছি আর্থের, আর হচ্ছে মুলতানি মাটিও নিয়েছি। আমার বোন দেখলাম এগুলো ইউজ করছে, ও একটা ভালো রিভিউ দিল, সেজন্য আমার বর বললো যে তাহলে তুমিও একটা নিয়ে নাও, ট্রাই করে দেখো কেমন। আর তারপর আমি হচ্ছে ইকো স্টাইল থেকে মানে ড্রেস অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। আমি চাচ্ছিলাম যে সবার জন্যই যাতে একই রকমের ড্রেস হয়। আমার ছোটো বোন পছন্দ করেছে, পরে আমি, আমার ছোটো বোন, মানে ছোটো দুই বোন, আমার ভাবি, সবার জন্যই এখানে আমরা 4টা থ্রি পিস অর্ডার করেছি। মাশাআল্লাহ, থ্রি পিসগুলো আমরা যেরকম দেখেছিলাম লাইভে এবং পিকচার যেরকম দেখেছিলাম ওরকমই পেয়েছি, আর একদম রিজনেবল প্রাইসে। আর এটা কিন্তু সুতির মধ্যে খুব সুন্দর কাজ করা, আর কালারটা অনেক বেশি সুন্দর। আমার তো অনেক বেশি ভালো লেগেছে এই থ্রি পিসগুলো, মানে গরমে খুবই আরামদায়ক হবে এই কাপড়গুলো। আর আমরা আড়ংয়ে শপিং করার পরে ইফতার শেষ করে আমরা চলে গিয়েছিলাম আজমপুরে। সেখান থেকে আমার বাচ্চাদের জন্য বেশ কিছু কেনাকাটা করেছি। মানে বাচ্চাদের কেন বললাম, কারণ আমার ভাইয়ের মেয়ে এবং আমার মেয়ের জন্য বেশ কিছু কেনাকাটা ওখান থেকে করেছি। যেহেতু সামনে গরম আসছে আর আমার বাচ্চার রেগুলার ইউজের জন্য বেশ কিছু জামা কাপড় দরকার ছিল, কারণ শীত চলে গেলে এখন গরমের জন্য একটু মানে কমফোর্টেবল কিছু ড্রেস লাগবে, সেজন্যই সেখান থেকে বেশ কিছু টি শার্ট এবং প্যান্ট নিয়েছি। যদিও সব শপিংগুলো কিন্তু আমরা একদিনে শেষ করতে পারিনি, মানে শুরুর দিনে আমরা শুধু আড়ং এবং আজমপুর থেকে শপিং করেছি। যেহেতু আমার সাথে ছোট বেবি আছে, আমার বর মানে ছোট বাচ্চা নিয়ে বাইরে অনেকটা সময় থেকে এভাবে আসলে শপিং করাটা একদমই প্রিফার করে না, সেজন্য আমরা শুরুর দিন হচ্ছে কিছু কেনাকাটা করেছি আর তারপরের দিন আবার কিছু কেনাকাটা করেছি। তো এখানে এই যে টি শার্ট এবং প্যান্টগুলো তো দেখালাম, আর এগুলোর সাথে সাথে সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্লাজোগুলো পাওয়া যাচ্ছিলো। পরে আমি এবং আমার ছোট বোন সেখান থেকে দুটো প্লাজো নিয়েছি আগের দিন, আর এখানে আর যে দুটো প্লাজো দেখানো হচ্ছে পরের দুটো, সেগুলো নিয়েছিলাম মিরপুর 10 থেকে। যখন আমি ঢাকায় কেনাকাটা করি তখন আমার কাছে মনে হয় যে জিনিসপত্রের দাম অনেক কম, কারণ এই জিনিসগুলো বাইরে থেকে কিনতে গেলে মোটামুটি একটা চড়া দাম দিয়ে কিনতে হয়। সেজন্যই আমি চেষ্টা করি যে ঢাকা থেকে মোটামুটি রেগুলার ইউজের জন্য যতটুকু জিনিসপত্র নিয়ে যাওয়া যায় সেগুলো নেওয়ার। আর ফেরার পথে আমরা মিস্টার ডিআইওয়াইও ঢুকেছিলাম, সেখান থেকে আমার মেয়ের জন্য এই ব্যাগটা নিয়েছি, কারণ এর আগেও আমি আমার মেয়ের জন্য এরকম একটা ব্যাগ নিয়েছিলাম, কিন্তু সেটা সে রাস্তায় হারিয়ে ফেলেছে। মানে দুই বোনের জন্য একই রকম নিয়েছিলাম, তো আমার মেয়েটাও হারিয়ে ফেলেছে, সেই জন্য এবার ওর জন্য এরকম একটা ব্যাগ নিয়েছি। আর কিছু হেয়ার ব্যান্ড নিয়েছি, এই ব্যান্ডগুলো আমার ছোটো বোন ওর জন্য নিয়েছে। আর এখানে যে ক্লিপ ব্যান্ডগুলো আর কি, সেগুলো আমার মেয়ে এবং আমার ভাইয়ের মেয়ের জন্য আমি নিয়েছি। আর এই যে ব্যাগটা, এটা তো আমার অনেক বেশি পছন্দের, মানে ক্যামেরায় যতটা ভালো দেখা যাচ্ছে তার থেকে বাস্তবে এটা আমার কাছে আরও অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এটার দাম অনেক বেশি কম। আর এখান থেকে আমি জুতাও নিয়েছি, এই জুতাগুলোর দামও অনেক কম। আর আমি সাধারণত এই টাইপের জুতা পরতে বেশি পছন্দ করি, এই জুতাটা ভালো লাগলো সেজন্য নিয়েছি। আর এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি শুধুমাত্র আমার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য, কারণ এগুলো দিলে কিন্তু মানে ফটোগ্রাফিটা অনেক ভালো আসে। আর এখান থেকে আরও কিছু হেয়ার ব্যান্ড নিয়েছি। তো এই ছিল মোটামুটি কেনাকাটা। আরও হচ্ছে কিছু কেনাকাটা বাকি আছে যেগুলো আমাকে রংপুর থেকে করতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মিমা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।